হ্যালো বন্ধুরা, দেখো আজকে মনারা আজকে দেবঙ্কিতা অবন্তিকা কি খাবে জানো? মাছের মাথা খাবে। মাছের মাথা ওরা খেতে খুব ভালোবাসে, বেছে বেছে ওরা মাছের মাথা খেয়ে নেয় একদম। দেখো আজকে মাছের মাথা খাবে অবন্তিকা আর দেবঙ্কিতা। হাত ধুয়ে নাও শোনা, গামলার মধ্যে হাত ধো ভালো করে, একদম চটকে চটকে হাত ধোবে, সব জীবাণু যেন সব বেরিয়ে যায়, হাতের নোংরা যেন সব বেরিয়ে যায়। ব্যাস, এবার খাওয়া শুরু করো তো, দেখি কেমন করে মাছের মাথা খেতে পারো। মাছের কি চোখ আছে?
হ্যাঁ, দুইটি।
মাছের কটি চোখ? আর তোমার মাছের কটি চোখ আছে?
দুইটি।
আচ্ছা, আর মাছের লেজ কটা?
একটা। একটা।
আর মাছের হলো বলো তো পাখনা কটা থাকে?
দুটো। চারটে। চারটে।
কোনটা চারটে থাকে, কোনটায় পাঁচটা থাকে, তাই তো? বলো তো এটা কি মাছের মাথা? কি মাছের মাথা বলো তো?
রুই।
না না, এটা হলো সিলভার কাপ মাছের মাথা। সিলভার কাপ ভালো খেতে, টেস্ট লাগে। ভিতরে হলো ঘিলু আছে।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে, খাও।
হ্যাঁ, সবাই দারুণ।
দারুণ হয়েছে, খাও।
দারুণ।
আস্তে আস্তে দেখে দেখে খাবে, কাটা কিন্তু সাবধান, হ্যাঁ, কাটা কিন্তু গলায় বেঁধে গেলে কিন্তু কষ্ট পাবে কিন্তু। ভালোভাবে বেছে বেছে খাও। এই বাটিটার মধ্যে ফেলবে, হ্যাঁ, যত নোংরা মানে চিবি চিবি যেগুলো ই করবে সেগুলো এর মধ্যে ফেলবে, ঠিক আছে? খাও, বেছে বেছে খেয়ে নাও। ওইভাবে কাটা যায়, হাতে লেগে যাবে। হাত দিয়ে হাত দিয়ে ভাঙো, সাবধান, নিচে তাকিয়ে খাও, নিচে তাকিয়ে।
এই কাঁটাগুলো আগে সরিয়ে রাখি, নাহলে হাতে ঢুকে যাবে।
আচ্ছা, সাবধানে খাও। তোর কি কাশি হয়েছে? জল বেশি করে ঘাটবি, তাহলে দেখবি কাশি বেশি করে হবে। চিবিয়ে চিবিয়ে খাবে। তোমরা চান করেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, খাও, খেয়ে নাও, এরপরে তোমাদেরকে ভাত খাওয়াবো, ঠিক আছে?
হুম।
কি পাচ্ছ বড় মোনা?
এই যে এইটা।
ঘিলু?
হ্যাঁ,
মাথার ঘিলুটাই খেতে সুন্দর। দেখো মাথার ঘিলু খেয়ে যদি একটু মাথায় বুদ্ধি হয়, ঠিক আছে, একটু ভালো ভালো বুদ্ধি যেন হয়, একটু ভালো ভালো মানে ভালো পড়াশোনা যেন করতে পারো। কি করছো তুমি এটা? কি এ
জেলি।
জেলি? মাছের জেলি?
হ্যাঁ,
আচ্ছা খাও, তেলের মতো,
তেল তেলে।
তেল তেলে। ভালো হয়েছে মাথা?
হ্যাঁ,
হুম, কি সুন্দরভাবে মাথা খেয়ে নেবে। মাছ দিল, মাছ বেছে বেছে খেয়ে নেয়। একটু কাঁটাওয়ালা মাছগুলো খেতে একটু অসুবিধা হয়, ওগুলো আমরাই বেছে দিই, কিন্তু বেশিরভাগই ওরাই বেছে খেয়ে নেয়। মাছ ভাজা করে দিলে বসে বসে মাছ ভাজা খেয়ে নেবে। মাথা তো পালিয়ে যাবে, মাথা তো ভাঙতেই পারছো না। আস্তে আস্তে ভাঙো, আস্তে আস্তে।
দেখো বন্ধুরা, আবার গিলু পেয়েছি।
ঘিলু পেয়েছো? ঠিক আছে খাও, এই সাইডে ফেলো। খাও খাও, অনেকটা খাওয়া হয়ে গেছে। আমি তোমাদের পাশে বসে আছি, কাটা যেন না বেঁধে যায়। না দেখি কাটা যদি কারোর গলায় বেঁধে যায়,
বন্ধ টাটা।
দেখা যায়।
আবার কিন্তু পেয়েছি।
হুম
সাবধান যাবে, সাবধান যাবে, গাড়ি এলোমেলো করে চালাবে না। আর পাগল ঘুম করে চলে যাচ্ছে নাকি? তাই তো ওদম করছি চলে গেছে। এবার আবার হবে বন্ধ করে, তারপর কাল বন্ধ করে
এদের মাথা দিয়ে যদি বসিয়ে দিই তাহলে সারাদিন শান্তিতে বসে থাকবে, আর না হলে সারাক্ষণ মানে যুদ্ধ চলতেই থাকে, যুদ্ধ চলতেই থাকে, মোটে শান্ত হয় না। এই যদি কোনো খাবার দিয়ে বসিয়ে রাখি ব্যাস সারাদিন ধরে ওই খাবার টুকটুক টুকটুক করে করে খাবে, তাহলেই বসে থাকবে, না হলে মোটে বসে থাকবে না। জেঠু এখন অফিসে যাবে না, সেই জন্য দেরি হয়ে গেছে। একটা বাজে যায় না, একটার সময় অফিস ঢুকতে হবে তো, সেই জন্য হলো
জেঠু সেই সকালে যায়, আর আসছে দুপুরবেলা আসে, আবার যায় সেই রাত্রেবেলা আসে।
সারাদিন শুধু কাজ করে। তোমাদেরকে একটু ভালো মন্দ খাওয়াতে পারে, যাতে তোমাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারে, তোমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে, সেই জন্য তোমাদের জেঠু খাটে, যাতে তোমাদের কোনো অভাব না থাকে, সেই জন্য, বুঝেছ? বুঝলে?
হ্যাঁ, আমি খিলু পেয়েছি।
খিলু পেয়েছো? কি মশা কামড়িয়েছে ওরা মনে হয়?
হ্যাঁ,
মশা হয়েছে খুব, আবার কালাইট দিতে হবে বুঝেছিস ঘরে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ভাত খাওয়া তো টাইম হয়ে গেল।
আরো জেলি পেয়েছি।
এই দেখো বন্ধুরা, মাছের মাথাগুলোকে কিভাবে ভেঙেছে। আর এদিকে বড় মানা দেখো, মাছের মাথাগুলোকে একদম চিবিয়ে চিবিয়ে এখানে ফেলেছে, আর এইটুকুনি অবশিষ্ট রয়েছে। আর এটা তো একদম ঝুড়ি ভাজা বানিয়েছে মাথাগুলো খেয়ে খেয়ে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের বাচ্চারা কি মাথা খেতে পারে? দেখো এখানে দুই মনা আছে, দুই হলো মেয়ে, আমার দুই মেয়ে একদম স্মার্ট, মাছের মাথা খেয়ে নিতে পারে, কাউকে খাইয়ে দিতে হয় না। দেখো বন্ধুরা। আচ্ছা বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, বলে আমরা মাথা চিবাই।
টাটা। বাই।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা, টাটা। টাটা।